পুরো টাটকা পুঁটি মাছ নিয়ে এসেছি, একদম জ্যান্ত, পুকুর থেকে ধরে দিয়ে গেল সেই পুঁটি মাছগুলো। এই কাটার ভয়ে আমি আর পুঁটি মাছ নিতে চাই না, দেখতে পাচ্ছ? এখন কাটতে হবে, কেটে দেখি এগুলোকে কি করব। এই দেখো পুঁটি মাছ। বন্ধুরা, এই দেখো পুঁটি মাছগুলো ভালো করে একদম ফ্রেশ করে কেটে নিয়েছি। এর মধ্যে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ। এই যে পেঁয়াজ, টমেটো, তোমার হচ্ছে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, ঠিক আছে? এবার দিয়ে দেবো হচ্ছে আলু। এই যে আলু দিয়ে দিচ্ছি একদম কুচি। এটা আমার জানো তো, এই রান্নাটা আমার ঠাকুমার রান্না। আরেকটা রান্না তোমাদের কাছে শেয়ার করবো, আমার ঠাকুমার বাটা মাছ দিয়ে। ওই রান্নাটা আমার মানে এটা সব মেখে চচ্চড়ি বসাবো একবারে। এই যে মাছটা একদম পুকুরের মাছ তো, টাটকা মাছ। এই সব রান্না আমার যে ঠাকুমা যে কী ভালো বানাতেন না, মানে একদম আঙুল চেটে চেটে খেতাম, এত ভালো বানাতো। ঠাকুমা তো এখন নেই, তাই ঠাকুমার রান্নাগুলো আমি নাতি ধর তুলে ধরছি, আর কি করব। এই যে এটা পুরো মেখে বসাবো মাছের চচ্চড়ি মাখে। আচ্ছা বন্ধুরা, এই যে কালো জিরা দিয়ে দিলাম, বাবা কি ছিটাচ্ছে। এই যে এবারে এটা দিয়ে দেবো মাছটা। এবারে এটা ভালো করে ঢাকা দিয়ে দেবো, পুরো মেখে বসিয়ে দেবো। এবার আস্তে আস্তে গ্যাসটা কমিয়ে দেবো। সব দিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ পেঁয়াজ সব দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে এটা গামাখা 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 করে একদম চচ্চড়িটা হবে। দেখতে পাচ্ছ, কোনো জল ফল এক ফোঁটাও দেবো না। এই যে এটা আমার ঠাকুমার রান্না বন্ধুরা, তোমাদের কাছে শেয়ার করলাম। এটা আমার ঠাকুমা খুব ভালো করতেন। আরেকদিন দেখাবো তোমাদের বাটা মাছ, ওটা যে এত ভালো বানাতো ঠাকুমা বলেই, মানে ঠাকুমার হাতেরই জাদু ছিল। দেখতে থাকো পুরোটা, তোমাদের কাছে পুরো নিয়ে সার্ভ করবো হয়ে গেলে। এটা এখন পুরো দশ মিনিট ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা পুঁটি মাছের চচ্চড়ি একদম রেডি। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? আমার একদম রেডি হয়ে গেল আমার ঠাকুমার রেসিপি। কি সুন্দর দেখো, আলুটা কি সুন্দর সিদ্ধ হয়েছে, দেখো এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো গলে গেছে, এই দেখো কি সুন্দর সিদ্ধ হয়েছে। এই দেখো একদম আমার ঠাকুমার রেসিপি, খুব সুন্দর হয়েছে। এই রান্না যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সবার সঙ্গে শেয়ার করে দিও বন্ধুরা। এটা পুঁটি মাছের চচ্চড়ি, এইভাবে তোমরা বানিয়ে খাবে, ঠিক আছে? এক দেখেছো কি সুন্দর একটা মাছ ভাঙেনি, আলু একদম কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে। আর লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করে দিও বন্ধুরা। আমি সুলেখা রয়, আমার পঞ্চব্যঞ্জন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যেটুকানি করি তোমাদের কাছে চেষ্টা করি তোমাদের কাছে তুলে ধরার। প্লিজ আমাকে লাইক করো, সাবস্ক্রাইব করে, শেয়ার করো, আর আমার পাশে থেকো।